ভয় পাওয়া অর্থে আমরা স্ক্যার্ড অফ কথাটা ব্যবহার করতে পারি। যেমন আমি ইংরেজি বলতে ভয় পাই, আমি বাইসাইকেল চালাতে ভয় পাই, রনু ইনজেকশন নিতে ভয় পাই। তো এমন সব কথা বা এই রিলেভেন্ট সেন্টেন্সগুলো আমরা যদি বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেটিং করতে চাই, তাহলে আমরা প্রথমে সাবজেক্ট ব্যবহার করব, এরপর একটা অক্সিলারি ভার্ব, এরপর স্কার্ড অফ, তারপর অবশ্যই ভার্বের সাথে আইএনজি, এরপর অবজেক্ট, তারপর একটা এক্সটেনশন দিয়ে দিলে হয়ে যাবে। ওকে, তাহলে কোনো কিছু নিয়ে ভয় পাওয়া অর্থ বা এই রিলেভেন্ট সেন্টেন্সগুলো আমরা কিছু এক্সাম্পল দিয়ে এই স্ট্রাকচারটা খুব সহজে বোঝা যাব। যেমন আমি ইংরেজি বলতে ভয় পাই, I am scared of speaking English. আমি বাইসাইকেল চালাতে ভয় পাই, I am scared of driving a bicycle. Ronu injection নিতে ভয় পায়, Ronu is scared of taking injection. একটু ভালো করে লক্ষ্য করুন তো, এখানে প্রতিটা বাক্যের শুরুতে কি রয়েছে? সাবজেক্ট রয়েছে, এরপরে অ্যাম হচ্ছে অক্সিলারি ভার্ব, এরপরে নিয়মের হচ্ছে স্ক্যার্ড অফ, যেহেতু এই বাক্যগুলোতে ভয় পাওয়ার অর্থ এক্সপ্রেস হচ্ছে। এরপরে আমরা কি আইএনজি যুক্ত করেছি, যেমন প্রথম বাক্যে স্পিক থেকে হয়ে গেছে স্পিকিং, দ্বিতীয় বাক্যে ড্রাইভ থেকে হয়ে গিয়েছে ড্রাইভিং, তৃতীয় বাক্যে টেক থেকে হয়ে গিয়েছে টেকিং। ওকে, তাহলে আমরা কোনো কিছুতে ভয় পাওয়া বা চমকে যাওয়া এমন সব কথাসমূহ যখন আমরা বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেটিং করব, তখন আমরা স্ক্যার্ড অফ কথাটা ব্যবহার করে সুন্দর করে ট্রান্সলেটিং করে দিব। আশা করছি স্ট্রাকচারটি খুব ভালোভাবে বুঝে গিয়েছেন। যতবার ডট ডট ততবার। সে যতবার বাজারে যায় ততবার চা খায়। সে যতবার নির্বাচিত হয় ততবার মানুষ উপকৃত হয়। তুমি যতবার বাহিরে যাও ততবার কাজের ক্ষতি হয়। তো এই রেলেভেন্ট সেন্টেন্সগুলো আমরা কিভাবে ট্রান্সলেটিং করতে পারি? মানে যতবার ততবার। ওকে, তাহলে আমরা এই সম্পর্কিত কথাবার্তা যখন আমরা বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেটিং করব, তখন আমরা প্রথমে সাবজেক্ট ব্যবহার করব, এরপর একটা ভার্ব নিয়ে আসব, তারপরে অ্যাজ অফেন অ্যাজ ব্যবহার করব, এরপরে আমরা একটা এক্সটেনশন দিয়ে দিলেই হয়ে যাবে। ওকে, যেমন সে যতবার বাজারে যায় ততবার চা খায়। He drinks tea as often as he goes to market. সে যতবার নির্বাচিত হয় ততবার মানুষ উপকৃত হয়। People get benefited as often as he is elected. তুমি যতবার বাইরে যাও ততবার কাজের ক্ষতি হয়। The work is hampered as often as you go out. Okay, তাহলে খেয়াল করুন প্রতিটা বাক্যে কিন্তু আমরা প্রথমে একটা সাবজেক্ট নিয়েছি, এরপরে কি ভার্ব নিয়েছি, তারপরে নিয়েছি অ্যাজ অফেন অ্যাজ, এরপর আমরা এক্সটেনশন দিয়েই বাক্যটা খুব পুরোপুরিভাবে সম্পূর্ণ করে ফেলেছি। তাহলে যতবার ডট ডট ততবার, এটা ট্রান্সলেটিং করার জন্য আমরা স্মার্ট ফ্রেজ ব্যবহার করেছি অ্যাজ অফেন অ্যাজ। ওকে, এখানে অফেনও বলতে পারেন আবার অফটেনও বলতে পারেন, বোথ are correct. তাহলে you have to practice regularly minimum ten sentences.
কিছু করার ইচ্ছা বা মনস্থ করা অর্থে আমরা ইন্টেন্ট টু কথাটা ব্যবহার করব। আমার মোটরসাইকেল কেনার ইচ্ছা আছে। আমি চাকরি ছেড়ে দিতে মনস্থ করেছি। আমার ইংরেজি শেখার ইচ্ছা আছে। তো এই প্রতিটি বাক্যের ভিতরে কিন্তু ইচ্ছে আছে রয়েছে। সো that's why আমরা ইন্টেন্ট টু ব্যবহার করে ট্রান্সলেটিং করব। প্রথমে আমরা একটা সাবজেক্ট নিব, এরপরে ইন্টেন্ট টু ব্যবহার করব, তারপরে ভার্বের বেস ফর্ম। ওকে, অবশ্যই ভার্বের বেস ফর্ম থাকতে হবে, কারণ ইন্টেন্ট টু রয়েছে আর টু একটা প্রিপোজিশন। এরপর আমরা এক্সটেনশন দিয়ে দিলে হয়ে যাবে। তো কিছু এক্সাম্পলের মাধ্যমে আমরা স্ট্রাকচারটি বুঝে নেই। আমার মোটরসাইকেল কেনার ইচ্ছা আছে। I intend to buy motorcycle. আমি চাকরি ছেড়ে দিতে মনস্থ করেছি। I intend to quit the job. আমার ইংরেজি শেখার ইচ্ছা আছে। I intend to learn English. প্রতিটি বাক্যেই কিন্তু ভার্বের বেস ফর্ম ব্যবহার করেছি। বাই হচ্ছে ভার্বের কি বেস ফর্ম, কোয়াইট হচ্ছে ভার্বের বেস ফর্ম, লার্ন হচ্ছে ভার্বের বেস ফর্ম। ওকে, এই স্ট্রাকচারটা এমন যে সাবজেক্ট, এরপরে ইন্টেন্ট টু, তারপরে ভার্বের বেস ফর্ম করলেই হয়ে যাবে। তাহলে কোনো কিছু করার ইচ্ছে বা মনস্থ করা এমন সব কথা সমূহ যখন আমরা বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেটিং করব, তখন আমরা ইন্টেন্ট টু ব্যবহার করে খুব সহজে ট্রান্সলেটিং করে দিতে পারি। আশা করছি আজকের এই তিনটি রুলস ভালোভাবে বুঝে গিয়েছেন। আর এমন সব ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন আর আপনার সুন্দর একটি মতামত করে আমাকে ইন্সপায়ার করতে পারেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।